ডায়াবেটিক্স রোগীরা রোজায় কি খাবেন আর কি খাবেন না। ডায়াবেটিক্স এমন একটি রোগ যার সঙ্গে খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলের গভীর সম্পর্ক রয়েছে। খাদ্যের ক্ষেত্রে ডায়াবেটিক্স রোগীকে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, অনেক সতর্কতা দরকার হয়। রোজায় লাইফস্টাইলে একটি বড় পরিবর্তন আসে। রোজা রাখলে দীর্ঘ সময় অনাহারে থাকতে হয়। আবার অনেকে ইফতার ও সেহরিতে এমন খাবার গ্রহণ করেন যা ডায়াবেটিক্স রোগীর জন্য ক্ষতিকর। এসব কারণে শারীরিক নানা সমস্যা হতে পারে। এসব সমস্যা এড়াতে কিছু বাড়তি সতর্কতা প্রয়োজন। ডায়াবেটিক নিয়ন্ত্রণে রেখে সারা মাস কি উপায়ে সুস্থ দেহে রোজা পালন করা যায় তারই কিছু পরামর্শ দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুল মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যাডভাইস বিভাগের সহকারী অধ্যাপক, হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ শাহজাদা সেলিম। ডায়াবেটিক্স রোগীদের পরামর্শ দিয়ে ডক্টর শাহজাদা সেলিম বলেছেন, ডায়াবেটিক রোগীর পক্ষে রোজা রাখা ক্ষতিকর হবে। কেননা ডায়াবেটিক্স রোগীর বিপর্যস্ত তন্ত্রের কারণে দীর্ঘ সময় না খেয়ে থাকলে শারীরিক নানাবিধ সমস্যা হতে পারে। তবে তারপরও যদি কোনো ডায়াবেটিক রোগী রোজা রাখতে চান, তাহলে তাকে রোজা রাখার সময় খাদ্য ব্যবস্থাপনায় অনেক বেশি সতর্ক হতে হবে। তিনি আরও বলেন, সেহরি শেষ সময়ের অল্প কিছুক্ষণ আগে সেহরি খেতে হবে। ইফতারের সময় অধিক পরিমাণে মিষ্টি ও চর্বি জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। ডায়াবেটিক রোগীদের পর্যাপ্ত পরিমাণে পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে যেন তারা পানি শূন্যতায় না ভোগেন। খেজুর খেলে একটা খেজুর খেতে পারেন। ফলমূল, শাকসবজি, ডাল ও টক দই খাদ্য তালিকায় রাখতে পারেন। ডাবের পানি পান করতে পারেন। পেঁয়াজু, বেগুনি, পুরি, পরোটা, কাবাবের মতো খাবার অল্প পরিমাণে খেতে পারেন। খাদ্যের ক্যালোরি ঠিক রেখে পরিমাণ এবং ধরন ঠিক করতে হবে। সঠিক সময়ে সঠিক পরিমাণ খাওয়া প্রয়োজন। রমজানের আগে যে পরিমাণ ক্যালোরিযুক্ত খাবার খেতেন, রমজানে ক্যালোরির পরিমাণ ঠিক রেখে খাবার সময় এবং ধরন বদলাতে হবে। রোজা রাখা অবস্থা সুগার বেশি কমলে বা বেড়ে গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়া রমজানে ডায়াবেটিক রোগীর কখন কি খাবেন বা কি খাবেন না তারও একটি পরামর্শ তালিকা দিয়েছেন তিনি। ইফতার: ছোলা বা বুট ভুনা 1 থেকে 2 কাপ, 25 গ্রাম কাঁচা বুট, পেঁয়াজু একটা বড় মাপের, 20 গ্রাম ডাল, বেগুনি একটা মাঝুরি, মুড়ি 2 কাপ, কাঁচা আম, আমড়া, সবুজ আপেল, মাল্টা, কমলা ইত্যাদি যে কোনো একটি রস খেতে পারেন। এছাড়া শসা, ক্ষীরা, আমড়া, পেয়ারা, ডাবের পানি, লেবুর পানি, অন্যান্য টক ফল ইচ্ছে মতো খেতে পারবেন। সন্ধ্যা রাতের খাবার: আটা রুটি 90 গ্রাম, মাছ বা মাংস 1 টুকরা, ডাল 2 কাপ, দুধ 1 কাপ, সবজি ইচ্ছে মতো তবে আলু বাদে। সেহরি: ভাত 300 গ্রাম, মাছ বা মাংস 1 টুকরা, ডাল 2 কাপ, দুধ 1 কাপ, সবজি ইচ্ছে মতো তবে আলু বাদে।
অবশ্যই মনে রাখুন, ডায়াবেটিক রোগীরা রোজা রাখতে পারেন, তবে এ বিষয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। রোজার সময় নিজে ডায়াবেটিক্সের ওষুধ সমন্বয় করবেন না, এতে মারাত্মক পরিণতি হতে পারে। রোজার সময় দিনের বেলা অতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়, এতে রক্তে চিনি কমে যাওয়া হতে পারে। রোজার সময় রাতের বেলা পর্যাপ্ত পরিমাণ পানি, কম মিষ্টি রসালো ফল ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। যাদের দুধ খেলে হজমের সমস্যা হয় তাদের দুধ না খাওয়াই ভালো। প্রতিদিন সকাল 7টা, বিকাল 4টা থেকে 8:30 ইফতারের ঠিক আগে ও ইফতারের 2 ঘন্টা পর রক্ত পরীক্ষা করে চিনির পরিমাণের চার্ট বানাতে হবে। কোনো অস্বাভাবিকতা বা সুগারের মাত্রাগত জটিলতা দেখা গেলে দ্রুত ডাক্তারদের শরণাপন্ন হতে হবে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।